60,000 টাকা খরচ করে আজকে বিদেশি খাবার খেতে আসছি। কাঁচা মাছ থেকে শুরু করে বিদেশি সব খাবার অল্প অল্প করে ট্রাই করলাম আজকে। আমরা এসেছি একটা প্রাইভেট আইল্যান্ডে ডে ট্রিপ প্যাকেজ নিয়ে। এই প্যাকেজটা নিতে আমাদের খরচ পড়েছে প্রায় 60,000 টাকা। তবে আজকে সারাদিন এখানে এত পরিমাণে বৃষ্টি, আমরা শান্তিমতো একটু ঘুরতেই পারলাম না। তাই ভাবতেছি 60,000 টাকা উসুল করব আজকে লাঞ্চ খেয়ে। বাঙালি বলে কথা, আমাদের চিন্তা ভাবনাও একটু অন্যরকম। যাই হোক, মজা করতেছি। আজকে আমাদের এখানে কমপ্লিমেন্টারি বুফে লাঞ্চ আছে। তবে এখানে এসে প্রথমে আমার ভাত চোখে পড়লো আর ভাত ডাল নিয়ে নিলাম। যত রকম যত দেশেরই খাবার থাক না কেন, ভাত খাওয়ার মধ্যে তৃপ্তি অন্যরকম। বিদেশিদের খাবার দাবার ট্রাই করব আজকে। আমি একটু বেশি এক্সাইটেড, আর এক্সাইটমেন্টের ঠেলায় আমি প্লেটে নিয়ে নিছি কাঁচা মাছ। এই কাঁচা মাছ আমি কোনোদিন খাইনি। বিদেশিদের দেখি কাঁচা মাছ খায় সয়া সস দিয়ে, তাই অল্প একটু নিলাম, দেখবো ট্রাই করে কেমন টেস্ট। সুশি নিয়েছি, সাথে কিছু নাটস নিলাম। এই নাটসগুলো আমার অনেক পছন্দের, এগুলো আখরোট বাদাম। এখানকার রেস্টুরেন্ট এরিয়াটা বিশাল বড়, প্রায় সব রকমের দেশের কুইজিনের খাবারই এখানে আছে। কোনটা রেখে কোনটা নিব, কোনটা ভালো হবে, কোনটা খেতে পারবো না, সেইটা নিয়ে আমি কনফিউজ। তবে পুরো রেস্টুরেন্টের কোনা কোনা ঘুরে ঘুরে আমি আমার পছন্দের অনেক কিছুই নিয়ে নিয়েছি। অনেক রকমের খাবারই আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব। তার মধ্যে একটা হচ্ছে কাঁচা মাছ। প্লেট ভর্তি করে খাবার নিয়ে চলে আসছি। এখন দেখবো একটা একটা করে কোনটার টেস্ট কেমন। শুধু আমি না, বিদেশি খাবার আজকে আমরা সবাই ট্রাই করতেছি। রাত ভাইয়া তো দুইটা প্লেট ভর্তি করে খাবার নিয়ে চলে আসছে। ফলমূল থেকে শুরু করে বার্গার সবই অ্যাড করছে। তবে এত বিদেশি খাবারের মধ্যে কেন জানি না ভাতটাই শুধু খেতে ইচ্ছা করে, ভাত খেলে তৃপ্তি পাওয়া যায়। আজকে ফার্স্ট টাইম আমি সুশি ট্রাই করলাম, তবে আমার কাছে একদমই ভালো লাগেনি। কাঁচা মাছটাও একটা কামড় বসিয়ে দিলাম বিসমিল্লাহ বলে। আমার হাজবেন্ডও ট্রাই করলো, আসলে এটাও কেমন জানি অদ্ভুত খেতে। বিদেশিরা যে এগুলো খাবার কিভাবে খায় আল্লাহ ভালো জানে। আমার তো ভাত তরকারি ছাড়া কোনো কিছুই ভাল লাগে না। এরই নাম হচ্ছে বাঙালি। কি আর করার, খাবারের লাস্টে যে অরেঞ্জ জুসটা দিছে এইটাও আমার কাছে মজা লাগেনি। দিন শেষে পেট শান্তি করার জন্য এই খাবারগুলো খেলাম, আর এগুলোই আমার কমফোর্ট জোন। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো এত খাওয়া দাওয়া করেও আমি ফিট আছি কিভাবে। তোমরাও চিকন হতে চাইলে এই স্লিমিং হার্বাল টিটা ট্রাই করতে পারো। এটা একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। ওজন তো কমাবে, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করবে। বিউটি বাই লিম পেজ থেকে প্রোডাক্টটা পেয়ে যাবা, পেজটা ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। তো আমি খাওয়া দাওয়া শেষ করে মিনি বাসে চড়ে চলে আসলাম বিচে। একদম নীল সাগর আর সাদা বালি, পাশে আমি বসে আছি। আজকে সবাই গোসল করতেছে, সবাই সমুদ্রে এনজয় করবে। তবে আমি আজকে ভিজবো না, এখানে ভিজলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে আমার। আর জামা কাপড়ও নিয়ে আসিনি যে আমি চেঞ্জ করব। যাই হোক, আমি বসে বসে বালু পানি ঘাটতেছি।
এইখানকার বালু এতটাই সাদা, মনে হয় আইসক্রিম। একা একাই এনজয় করলাম অনেকটা সময় ধরে। আর আমার হাজবেন্ড গোসল করলো সমুদ্রে, তার গোসল শেষ। আর তারপরেই আসলো একদম ঝুম বৃষ্টি। বৃষ্টির মধ্যে বসে বসে ওয়েট করতেছি, বৃষ্টিটা কমলেই আমরা রওনা দিব। আর আজকে আমি যে সুন্দর টু পিসটা পরে আছি, এইটার ডিটেলস অনেকেই জানতে চাইছো। এই সুন্দর টু পিসটা তাফসি আউটফিট পেজ থেকে নেওয়া। আজকে সারাটা দিন এই প্রাইভেট আইল্যান্ডে আমরা এনজয় করলাম, খুবই ভালো একটা দিন কাটলো। স্পিড বোটে করে এখন আবারও আমরা ব্যাক করতেছি আমাদের হোটেলে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।